আমি আজকে আমার ভাইদেরকে নিয়ে কথা বলবো, আমার ভাইদের বিরুদ্ধে কথা বলবো। ভাই, পরিবারের কথা শুনে বউয়ের সাথে খারাপ ব্যবহার করো না। বউকে কথায় কথায় বললো না যা করতে বাইরে জায়গা, যা করতে বেরিয়ে জায়গা। এগুলা যখন বলবা না, তখন তোমার ওই যে তোমার বাবা মা ভাই বোন সবাই খুশি হইব, হাতের তালি দিব। কিন্তু রাগের মাথায় বউটাকে একবার বের করে দিয়ে এক রাত্রে একা কাটাইয়া দেখো, তোমার রাত্রে ঘুম আসবে না। ভালোবাসার জন্য না, মায়ায়। ওই যে তুমি মায়ার বাঁধনে জড়াইয়া ছিল অরে নিয়া, তোমার বাবা মার কথা, মার কথা, বাবার কথা, ভাই বোনদের কথা, বউয়ের সাথে খারাপ ব্যবহার করছো, কথায় কথায় বলছো যা বাড়িতে বাইরে জায়গা, ঘরতে বাইরে জায়গা। একটা মহিলা কিন্তু কথায় কথায় আপনাকে বলে না যে তুমি ঘরতে বেরিয়ে যাও গা, তুমি ঘরতে বাইরে যাও গা। একটা ওয়াইফের যত কষ্টই হোক স্বামীকে আগলাইয়া রাখার চেষ্টা করে। একটা কথা যাই না রাখবা ভাই, মেয়েরা সহজে ঘর ছাড়ে না, মেয়েরা সহজে ঘরতে বেরিয়ে যায় না। পিঠ যখন ওয়াল লেগে যায়, ওয়ালে ঠেক খায়, তখন আর কিছু করার থাকে না। অনেক বাবা মা আছে, স্বামী ঘরতে বাইরে গেলে গা পোলার বউয়ের সাথে খ্যাস খ্যাস করে, খারাপ ব্যবহার করে। আবার ছেলেরা দেখলে খুব ভালো সাজে, ছেলেরা দেখলে বাবা তোর বউ এটা করছে, তোর বউ এটা করছে। ওই যে ছেলেটা এই কথা শুনে বউটার সাথে খারাপ ব্যবহার করে, ওরা তো স্বামী নামে কলঙ্ক। সব পুরুষে বউর সাথে খারাপ ব্যবহার করে না, সব পুরুষে মা বাবার কথা শুনে বউর সাথে খারাপ ব্যবহার করে না, আর সব পুরুষই বউর সাথে খারাপ ব্যবহার করে না। কিছু কিছু পুরুষ আছে নিজেরা নিজে কন্ট্রোল করতে না পারে, বাবা মারে কিছু না বলতে পারে, ওই বউটারই ঘরে অবশেষে ঘরতে বের করে দেয়। কারণ আর কোনো রাস্তা ছিল না, ওর কোনো আর কোনো দিকে চোখ দেখে না, কোনো দিকে আর জায়গা পায় না, কি করব। মা বিচার দেয়, বাপি বিচার দেয়, বইনে বিচার দেয়, ভাইয়ে বিচার দেয়, ওগুলো কন্ট্রোল না করতে পারে বউরে বারবার কয় তুই করতে জায়গা, তুই গেলে গা সব শান্তি। বের করে দিয়া ভাই একটা রাত, মাত্র একটা রাত কাটাইয়া দেখবা ভাই, তোমার বিছানাটা ভরা ভরা থাকতো তোমার ওয়াইফ থাকলে, সেই বিছানাটা হয়ে যাবে শূন্য, আর তুমি হয়ে যাবে জিরো। তখন তোমার তোমার ওই বাবা, তোমার ওই মায় বউ সান্ত্বনাটা তোমার দিতে পারবে না। তোমার ভাই, তোমার বোন হাতের তালি দিয়া যখন বউটাকে বের করে দিবা, তখন তোমার সাথে সাথে তোমার ভাই বোনেরাও হাতের তালি দিবে। তো দোষ আছে দেখি তো বাইর করিয়া দিছে, দোষ না থাকলে কি বাইর করতো নি? ভাই জানে বোনে কেমন আছে, ভাই জানে ভাইয়ে জানে ভাইয়ের খবর কি ভাই। এরকম কোনো দিন পরের মেয়ের সাথে করবা না ভাই। পরের মেয়ে তোমার আত্মা, আর বাবা মা ভাই বোন হয়েছে রক্তের সম্পর্ক, আর ঘরের পরিবার হয়েছে তোমার আত্মার সম্পর্ক। তুমি পরিবারের হলো রক্তের সম্পর্ক, যে কোনো টাইমে ভিন্ন হয়ে যাইতে পারে, তোমার ঘর থেকে বের করে দিতে পারে। তোমার বাবা মা যে কোনো টাইমে তোমার কাজে কামাই রোজগার না করলে খাওয়াইলে তোমার বের করে দিতে পারে, কিন্তু তোমার একটা প্লেট লইয়া তোমার ওই বউটা তোমার নিয়ে বের হয়ে যাইব, কোনোদিন প্রতিবাদ করবে না যে তোমার বাবা মার সম্পদ ছিল। আর ওই বউটারে যদি তুমি গাছতলায় রাখো, ওই গাছতলায় থাকবো। তাই বলছি ভাই, ঘরের পরিবারের সাথে, ঘরের ওয়াইফের সাথে কখনো কারো কান কথা শুনে কান ভারী কইরা ঘরে আইসা বোর্ডার একটা থাপ্পড়ও দিও না ভাই। সে পরের মেয়ে, তাতে কি হয়েছে, তোমার তো সে জীবন সঙ্গী। আর এই জীবন সঙ্গীরা আগলায়া রাখো, যদি আগলায়া রাখো তোমার ওই জীবন সঙ্গীরা তোমার এতটা ভালোবাসা দিবে, এতটা ভালোবাসা দিবে, তোমার মনটা ভরে যাবে। আর এই ওয়াইফের ভালোবাসা তুমি কোথাও পাবা না। তুমি টাকা খরচ করতে পারবা, বাবা মাকে বাড়ি গাড়ি ধন সম্পদ সব দিয়ে দিতে পারবা, তোমার বউয়ের সুখটা তোমার বাবা মা ভাই বোন দিতে পারবে না। হ্যাঁ, বাবা মার যতটুকু পাওনা, যতটুকু দেওয়ার এতটুকু দিবা, ভাই বোনদের যতটুকু দেওয়ার অতটুকু দিবা। আনলিমিটেড ভাই বোনকে দিবা না। ভাই বোন তোমার যতক্ষণ খাইবো ততক্ষণ তোমার কথা বলবে, তুমি দেওয়া বন্ধ করে দিবা, তোমার নামে দুর্নাম ছড়াবে, তোমার নামে খারাপ ভাষায় কথা বলবে, তোমার ওয়াইফের নামে বলবে। সব পুরুষ খারাপ না, সব ছেলেরা খারাপ না, সব ভাইয়েরা খারাপ না, কিছু কিছু বলছি, কিছু কিছু আছে কত কত সংসারে মা বাবার কথা শুনে কান ভারী করে বউরে খুব মাইর দেয়, বউয়ের সাথে খুব খারাপ ব্যবহার করে। ওই ছেলে মেয়েও যে তোমার তাও না বন্ধু, ওই ছেলে মেয়েটা একটা সময় পর হয়ে যায়। আর ঘরের ওই বুড়া মহিলাটাও যদি তোমার স্ত্রী হয়ে থাকে, সে তোমাকে পর করবে না। তুমি যেখানে যাবে তোমার সাথে সাথে সেখানে যাবে। আমি যদি তোমার আমি যদি তোমার কথার সাথে একমত হয়ে থাকি, আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। আমি তোমার কাছে বেশি কিছু চাই না। তোমরা যদি আমার সাথে একমত হও তাহলে আমার সাথে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবা। যারা করো নাই, সবাই বউ বাচ্চা নিয়ে ভালো থাকো, সবাই সবাই নিয়ে ভালো থাকো। বাবা মা থাকলে বাবা মায়ের সম্মান করো, ভাই বোনকে দেওয়ার যতটুকু দেওয়ার এতটুকু দিবা, আনলিমিটেড কখনো দিবা না। দিছো তোমার মাথাটা চাবায়া চাবায়া যতক্ষণ না খাওয়া শেষ হইব ততক্ষণ তোমার ভাই বোনে তোমার মাথার উপরে উঠে না আসবে। আর যদি তোমার বউর একটু খুঁত পায়, তোমার কাছে বিচার দিতে এক সেকেন্ডও লাগবে না, তোমার তোমার হাতে মায়ের খাওয়াইতে দুই মিনিটও লাগবে না।
তারা এত কাফের, তারা থাকেই যে তোমার বউয়ের লোকে কেমনে লাগিয়ে থাকবো, টাকা খাইবো তোমার বিরুদ্ধে খাইবো তোমার বউয়ের, তোমার বউ এটা করছে, তোমার বউ এটা করছে, তোমার বউ ভালো না, তোমার বউ কালা, তোমার বউ ভালা, তোমার বউ ময়লা, এ এটা করে না, এটা করে নাই, আমার ভাত দিতে দেরি করছে, আমার এই করছে, বিভিন্ন কথা বলে তোমার মাও লগে লগে কথা সুর মিলাইব। খবরদার ভাইয়েরা, কোনোদিন এই কাম করো না। আত্মার সম্পর্কর লগে রক্তের সম্পর্ক নিয়ে পারাপারি করবা না। আত্মার সম্পর্ক এক আর রক্তের সম্পর্ক আরেক। রক্তের সম্পর্ক সারা জীবন তোমার সাথে থাকবে না, আত্মার সম্পর্ক তোমার সাথে সারা জীবন থাকবে। তুমি গরিব হও, ধনী হও, কষ্টে চলো, দুঃখে চলো, তোমার সাথী হয়ে থাকবে।